আসসালামু আলাইকুম, স্বাগতম Jasmin rosui ghor। খুবই মজাদার একটা pitha recipe নিয়ে এসেছি, যে পিঠাটা খেয়ে আপনাদের ভাইয়া বলেছেন রাজকীয় একটা পিঠা, আসলেই রাজকীয়। পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি আড়াই কাপ। চালের গুঁড়ির সাথে এবার আমি লবণ মিশিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এবার আমি পানি মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার চালের গুঁড়িটা শুকনা, তাই আমার এখানে পানি লেগেছে এক কাপ। চালের গুঁড়ির উপর ডিপেন্ড করেই পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। চালটাকে ভালো মতো মেখে নিয়ে আমি যখনই দেখব যেভাবে দলা পাকানো যায় তখন একটু সাইডে রেখে দিব। এরপরে আমি বাকি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে আলমন্ড, ক্যাশিওনাট, পেস্তাচু, কিশমিশ, লালটা নিয়েছি আমি এখানে, মোরব্বা এবং খেজুর। খেজুর নিয়েছি তিনটা, আর বাকি সব উপকরণগুলো ওয়ান ফোর্থ কাপ করে নিয়েছি। এখানে এক কাপ গুড় আছে, আছে এক কাপ নারকেল কোরানো। এখন মেখে রাখা চালের গুঁড়িটাকে আমি একটু চেলে নিব। যারা আমরা ভাপা পিঠা বানাই তারা জানি চালের গুঁড়িটাকে প্রথমে চেলে নিতে হয়। চেলে নেওয়ার পরে আমি এবার প্রত্যেকটা উপকরণ চালের গুঁড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আমি যে উপকরণগুলো দিয়েছি এগুলোর মধ্যে যে কোনো একটা বা দুটো না থাকলেও কোনো সমস্যা নাই, ঘরে থাকা উপকরণগুলো দিয়েই এই পিঠাটা তৈরি করা যায়। আমি এখানে লাল যে বা কালো যে কিশমিশটা ব্যবহার করেছি, সাদাটা ব্যবহার করলে আরও বেশি টেস্ট হয় আর ভালো লাগে। এবং একে একে বাকি সব উপকরণগুলো আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করি সব সময় প্রত্যেকটা রেসিপি খুব সহজ করে দেখিয়ে দেওয়ার জন্য। আজকে যে ভাপা পিঠাটা বানাচ্ছি এটা আসলেই রাজকীয় স্বাদের একটা ভাপা পিঠা। এটা একটা ভাইরাল ভাপা পিঠা। আমরা অনেক রকমের ভাপা পিঠা খেয়েছি, তবে এই ভাপা পিঠাটা আসলেই অসাধারণ। আপনারা ঘরে তৈরি করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমার সমস্ত উপকরণগুলো মাখা শেষ, দিয়ে দিব আমি একটা বাটির ভেতরে। এভাবে যে কোনো সাইজের বাটিতেই আপনারা নিয়ে নিতে পারেন। আমি এই কেক প্যানটার ভেতরে দিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু চেপে চেপে সমান করে দিচ্ছি। এবার একটা কাপড় নিয়েছি, যে কাপড়টাকে আগে থেকেই একটু ভিজিয়ে নিয়ে চিপে নিয়েছি। কাপড়টাকে পেঁচিয়ে দিয়ে আমি একটা স্ট্রেনারে বসিয়ে দিচ্ছি।
আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো এই পিঠাটা আমি ভাপে বসিয়ে রাখবো। পিঠাটা হয়ে যাওয়ার পরে আমি এভাবে কাপড়টা সরিয়ে দেখিয়ে দিচ্ছি একটু হাত দিয়ে, পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। গরম অবস্থাতেই আমি চেষ্টা করছি একটু দেখিয়ে দেওয়ার জন্য, এবং গরম অবস্থাতেই আমি নামিয়ে নিচ্ছি, যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং এই পিঠাটা দেখা যাচ্ছে যে অনেকটাই এরকম ফেটে ফেটে আছে, যেহেতু অনেক উপকরণ এখানে দেয়া হয়েছে, পুরোপুরি খুব স্মুথভাবে পিঠাটা কিন্তু লেগে যাবে না। এবং কাটার সময়ও একটু সাবধানতা অবলম্বন করে কাটতে হয় গরম অবস্থায়। কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আজ এ পর্যন্তই, অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।